কেউ মোহাব্বত করে পীরের ছবি ঘরে টাঙ্গাবেন না, পীরের ছবি টাঙ্গাবেন দিলে। কথা বলেন ঠিক কিনা? পীরের ছবি কোনো ঘরে নয়। আমরা অনেক জায়গায় দেখি, এগুলো বললে তো এবং দেখলে তো বড় আশ্চর্য। অনেক খানেকাই পর্যন্ত দেখি পীরের ছবি দিয়ে পুরো খানেকা সাজাই রাখছে। অনেক জায়গায় দেখি পীরের নামে চেয়ার দিছে, চেয়ারের মধ্যে পীরের ছবি দিছে, ছবির মধ্যে আবার কাঁচা ফুল টাঙ্গাইছে, আবার কেউ কেউ এসে ঠিক বিধর্মীদের মতো সেখানে প্রণাম করছে, বা এটাকে সালাম বলা যায় না, এটাকে প্রণাম বলা চলে। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। আমি এটা আল্লাহর ঘর মসজিদ, আপনি আমার কথা যদি বিশ্বাস না হলে এখানে অসংখ্য উলামায়ে কেরামরা আসবেন, আজকের পর থেকে আরো প্রায় 9 দিন বাকি থাকবে। আপনারা ওই সমস্ত উলামায়ে কেরামের সাথে আমার কথায় যদি কোনো ইখতিলাফ থাকে, আপনাদের যদি বিশ্বাস না হয়, এই 9 দিনের বড় বড় জগৎ বিখ্যাত 9 জন আলেম আসবেন, তিনাদের থেকে আমার এই কথা জিজ্ঞেস করবেন যে এই ধরনের ছবি কেন্দ্রিক ইবাদত করা, এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এবং এগুলি তো সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম, এবং এটা এমন এক নিকৃষ্ট হারাম, এই হারাম মানুষকে শিরিক পর্যন্ত নিয়ে যেতে পারে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের বিগত 2-3 বছর আগে আমার এখনো মনে আছে, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার মাঠে জশ্নে জুলুসে স্পষ্ট বলে দেয়া হয়েছে, এখানে হুজুর কেবলার ছবি বিক্রি করা হচ্ছে, কেউ যেন এ সমস্ত ছবি না কিনেন এবং কেউ যেন এগুলি বিক্রি না করেন। কথা বলে না ঠিক নেবে ঠিক? কারণ ছবির সাথে মুসলমানের কোনো এই সাদৃশ্যে সুরতের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। আমরা দেখি যে বিভিন্ন বিধর্মীদের ঘরে গেলে কিংবা মন্দিরে গেলে কিংবা ক্যাঙে গেলে সেখানে দেখা যায় তাদের ওই মরে গেছে যে বাপ দাদা, এদের ছবিটা এরা টাঙ্গায় রাখে এবং সেখানে ফুল দিয়ে রাখে, সকাল সন্ধ্যা একটু একটু পানির ছিটা দেয়। কথা বলে না ঠিক কিনা? এবং সেটাকে তারা প্রণাম করে। তার মানে এই যে এখান থেকে এই বর্তমান যুগ আসছে, পীরের প্রতি এই শ্রদ্ধা, এই পীরের প্রতি এ ধরনের রসম, এগুলির সাথে আল্লাহর কসম ইসলামের কোনো সম্পর্ক? আপনারা কি আমার সাথে একমত? এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমার নবী বলেন, খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিরা যা করে তার বিপরীত করো। ওয়া খালিফুন নাসারা, নাসারারা যা করে তোমরা তার বিপরীত করো। ওয়া খালিফুল মাজুসা, মজুসিরা, অগ্নি পূজারীরা, মুশরিকরা যা করে তোমরা তার বিপরীত করো।
কথা বলেন না ঠিক না বেঠিক? তো ছবি পূজা, ছবি ভক্তি, এটা কি কোনো মুসলমান করে? কথা বলেন না, মুসলমান করে? এগুলো কার কাজ? বিধর্মীদের কাজ। কথা বলেন না ঠিক কিনা? এগুলি কার কাজ? ইহুদির কাজ। এগুলি কার কাজ? নাসারার কাজ। এগুলি কার কাজ? অন্যান্য ধর্মাবলম্বীদের কাজ। এগুলি কার কাজ? হিন্দুদের কাজ। এগুলি কার কাজ? বুদ্ধদের কাজ। এগুলি কার কাজ? মগ চাকমাদের কাজ। কথা বলেন ঠিক কিনা? এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক? এটা আল্লাহর কাছে খুবই ঘৃণিত একটি ক্রিয়া, কাজ। কাজেই আমাদের অনেক মুসলমানের ঘরে গেলে আমরা দেখতে পাই এরকম পীরের ছবি রাখছে। আবার এগুলি বললে অনেকে বলে হয়তো ওয়াহাবি দিয়ে না দিবি, নাউজুবিল্লাহ। নহয়, ইসলামের সঠিক মাসালা হয়ে যদি ওয়াহাবি ওই জঙ্গ করে তো এলে তো বালা, ওয়াহাবি বালা নামাতে ঠিক নেবে ঠিক। আস্তাগফিরুল্লাহ আল-আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক? আপনারা দেখবেন ফেসবুক ইউটিউবে আমরা দেখি পীরের ছবি, চেয়ার সাজাইছে, ছবি দিছে, এবং চতুর্দিকে এমনকি তোয়াব পর্যন্ত করতেছে, তোয়াব তোয়াব সিয়ার তোয়াব করবে, সিয়ার গর্ম সিয়ার, নাউজুবিল্লাহ বলেন। আর এসব শয়তানদের কারণে প্রকৃত আহলে সুন্নাহ ওয়াল জামাত তথা সুন্নিয়তের পুরো দুর্নাম হচ্ছে। বলেন না ঠিক না বেঠিক? এই জন্য ভণ্ডদের বিরুদ্ধে বাতেলরা বলার আগে সব থেকে আমাদের বলতে হবে। বলেন না ঠিক না বেঠিক? যাতে করে সঠিক সুন্নি ভেসে ওঠে, বেঠিক সুন্নি ধ্বংস হয়। দেখেন আপনারা গতকাল নাকি আজকে এ দেওয়ানবাগের মাজার ভাঙছে, বলেন না ঠিক না বেঠিক? তো অনেকেই খুশি হয়েছে, আমি খুশি হইনি, আমি খুশি হইনি। কেন খুশি হইনি? আপনারা বলতে পারেন হুজুর বন্ড ভাঙছে না, তো বন্ড এটা কি দেওয়ানবাগি, এটা কি আজকে নতুন আসছে? এটা তো অনেক বছর আগে থেকে এই বন্ডামি করে যাচ্ছে। তাহলে আপনারা এখন কেন এটা খুশি হইতেছেন? আপনারা যারা সুন্নি, আমরা যারা সুন্নি, আমাদের তো উচিত ছিল এই মাজার আগেই ভেঙে দেয়া। আজকে যদি আমরা এরকম ভণ্ডদের প্রশ্রয় না দিতাম, এরকম ভণ্ডদের মাজার আস্তানা আগে থেকে যদি আমরা নিজের হাতে গুটিয়ে দিতাম, সত্যিকারের আল্লাহর ওলিদের মাজারের দিকে তাকানোর মতো কেউ সাহস করতো না। কথা বলেন ঠিক না? আজ বাতিলেরা ভাঙছে সেই মাজার, মনে রাখবে আজকে সেই ভণ্ড মাজার ভাঙছে, কালকে আপনার হক্কানি মাজার ভাঙতে আসতে পারে। কাজেই চোখ কান খোলা রাখতে হবে, অবস্থা তো ভালো না।
এটা বলিয়েন না যে আমরা মনে হয় একেবারে বেহেশতে চলে আসছি, না। মনে করতে পারেন মাইজা শতানের থেকে আমরা বড় শতানের কাছে আসছি, বলেন না ঠিক নেবে ঠিক? বিষয় অনেকটা এরকম। তো যাই হোক, এটা আসলে আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ যেন একজন সত্যিকারের ইসলাম প্রিয় শাসক যেন আল্লাহ আমাদের দান করেন। বিগত 15 বছর আমাদের উপর কোনো জোর জুলুম হয়নি, আমরা মিডা মিডা কথা বলছি, কেন হবে বলেন না ঠিক নেবে? হয় না যে ভালো হই দেন, ইয়া আরো ডেঞ্জারাস হই দিয়ে খারাপ হই দেন। আমি এক জায়গায়, এখানে তো অনেকক্ষণ মূর্তির কথা বলছি, এটা আল্লাহর ঘর মসজিদ, আমি আল্লাহর কসম করে বলতেছি, বাংলা এই চিটাঙ্গের ভিতরে এক জায়গায়, নাম বলতেছি না, এখানে অনেক মিডিয়া টিডিয়া আছে, আবার ওরা মনে কষ্ট পাবে। তো এক জায়গায় আমি মূর্তির কথা বলছি, 2 থেকে 3 মিনিট, 2 থেকে মুহূর্তের ভিতরে আমার থেকে মাহফিল থেকে ছেড়ে পালায় আসতে হয়েছে। মানে মূর্তির কথা কেন বলছি, তার মানে মূর্তির কথাও বলা যাবে না, মূর্তির বিরুদ্ধে কোনো কথাও বলা যাবে না, এরকম অবস্থায় আমরা ছিলাম। তা আমি একটু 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 ব্যতিক্রম হিসাবে আমি অনেক কিছু ফেস করছি। আমি ব্যক্তিগতভাবে আমি একটা জিহাদের ওয়াজ করছি, জিহাদের ওয়াজ করার পর এটা যখন নেটে গেছে, আচ্ছা জিহাদ তো ক্ষেত্র বিশেষে নামাজের মতো ফরজ, বলেন না ঠিক কিনা? কারণ অনেক উলামায়ে কেরামরা আছে, আমাদের রিয়াজ মৌলানা কামিল শেষ হয়েছে না? হ্যাঁ চলমান মাশাআল্লাহ, আমাদের জামিয়ার ছাত্র, সুন্দর নাত পড়ে, হ্যাঁ আপনাদের এলাকার কৃতি, এটা না বাড়ি, মাশাআল্লাহ এই এলাকার কৃতি সন্তান। এই মাহফিল এখানে যে জুমা পড়ায় আমাদের জমির হুজুর, উনি একজন বড় মুহাদ্দিস, বড় আলেম, সকলে বলেন মারহাবা। আবার আমাকে এই মাহফিলে আসার জন্য ওই আমাদের সৈয়দ নূর মোহাম্মদ আল কাদের হুজুর, তিনি অনেক বড় আলেম, সকলে বলেন মারহাবা। ওনারা বলেছেন যে আপনাদের এখানে আসার আগে ওনারাই আমাকে বলেছেন যে এই মাহফিলে আস, তারা বলেছেন এই এলাকার মানুষ খুব ভালো, শান্ত, শিষ্ট, ভদ্র। আসলে ঠিক, আমি এসে দেখছি সব গোছালো, সুন্দর, আমার খুব ভালো লাগছে, পরিবেশটা সুন্দর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমি যে কথা বলছিলাম যে এখানে তো অনেক ওলামা এখানে আমরা আছে, আমি তো আর আন্দাজে কোনো কথা বলে চলে যাচ্ছি না। না, জিহাদ ক্ষেত্র বিশেষে নামাজের মতো কি ফরজ। তো এটা নামাজের ওয়াজ করা যেমন আমাদের জন্য লাজেম, রোজার ওয়াজ যেমন আমাদের জন্য লাজেম, তা আমরা জিহাদের ওয়াজ করা আমাদের জন্য লাজেম নয়? মুসলমান হিসেবে, আলেম হিসেবে জিহাদের ওয়াজ করা দরকার আছে না নাই? সবসময় না করলেও মাঝে মধ্যে হলেও তো করা জায়েজ, আর একদম না করলেও প্রসঙ্গে আসলে তো অন্তত মুসলমানদেরকে বলতে হবে। কথা বলে না ঠিক কিনা? কারণ সহিহ মুসলিমে স্পষ্ট হাদিস আছে, আমার নবী বলেন যে মুসলমান জিহাদ করে না, বলেন না যে মুসলমান জিহাদ করে না অথবা জিহাদ করার ইচ্ছা রাখে না, কথা দুইটা, আমরা তো সবাই জিহাদ করতে পারতেছি না, কিন্তু জিহাদ করার ইচ্ছাটা লাজেম রাখতে হবে। আমার নবী বলেন, যেই মানুষ, যেই ব্যক্তি জিহাদ করে না অথবা জিহাদ করতে ইচ্ছেও পোষণ করে না, এমত অবস্থায় যদি ওই মানুষ মরে যায়, সাথে সাথে ওই বান্দা মুনাফিক হিসাবে জাহান্নামে চলে যাবে। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে ইসলামে জিহাদ কত বড় গুরুত্বপূর্ণ। অনেকে তো আছেন যে এই হাদিস কখনো শুনেন নাই, না শুনলে আমল করবেন কিভাবে? তা আজকে থেকে জিহাদ করার মানসিকতা আমাদের দরকার আছে না নাই? তো জিহাদের মানসিকতা রাখবেন যে যখনই আমার কলেমায় আঘাত আসবে, যখনই আমার আল্লাহর শানে আঘাত আসবে, যখনই আমার নবীর শানে, কোরআনের শানে আঘাত আসবে, তখন সর্বপ্রথম রক্ত এবং জান আমি দেব। এই মানসিকতা আজকে থেকে পোষণ করেন। এটার নাম হচ্ছে জিহাদ, এটার নাম হচ্ছে মুজাহিদের মানসিকতা। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আমি এক ওয়াজ করছি যে 4-5 মিনিট জিহাদের। এখন এই ওয়াজ যখন নেটে দিছি, কোথায় দিছি? নেটে। তো সাথে সাথে একদিন এটা প্রায় লাখ 2 লাখ ভিউজ টিউজ হয়েছে। পরে হঠাৎ করে একদিন রাতে 1:30 বাজে আমি আরেকটা মাহফিল থেকে আসছি, সম্ভবত বোয়ালখালী থেকে মাহফিল শেষ করে বাসায় আসছি, আমার মোবাইলে একটা কল আসছে। নম্বরটা দেখে আমি একটু মানে একটু অস্বাভাবিক নাম্বার না, এটা আরেকটা অফিসিয়াল একটা নাম্বার। আমি দেখে এত রাতে কল ধরছি। বললেন যে হুজুর আমি ডিবি থেকে অমুক, মানে গোয়েন্দা সংস্থা থেকে আমি অমুক বলছি। জি বলেন। বলে হুজুর আমি আপনাকে খুব ভালোবাসি, বলে আমি সুন্নিদের মধ্যে দুইজন আলেমকে ভালোবাসি, এভাবে বললেন আমাকে, ইয়াংদের একজন আমাকে বললেন আর একজন হাসান আজহারির নাম বললেন। বলে আমি আপনাদেরকে ভালোবাসি, আমিও কিছুটা সুন্নি ফ্যামিলির সন্তান, আমি আপনার মঙ্গল চাই। আমি বলেন সংক্ষেপে বলেন কি বলবেন? বলেন যে এরকম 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 এরকম, আপনি জিহাদের যে ওয়াজ করছেন এটা আপনি দ্রুত ডিলিট করে দেন, নয়তো আপনি 2-3 দিনের মধ্যে গ্রেপ্তার হতে পারেন। জিহাদের ওয়াজ। আপনারা বলেন যে আমাদের উপর কোনো বিপদ আসে নাই, তা আমরা কি বিপদ কেমন কেন আসবে? আমরা তো যেখানে গেছি যেদিকে বৃষ্টি আসছে এদিকে জোর দিয়ে চলে আসছি, ছাতা ধরে চলে আসছি, তো বৃষ্টি তো আমাকে ভিজাবে কেমনে? কিন্তু আমরা যদি একটু বিপরীত হলে তো আয়নাঘরে আমাদেরও জায়গা হতো। বলেন না ঠিক নেবে ঠিক? রাগ করার দরকার নাই, এমনি বলছি। কাজেই ইসলাম তো ইসলাম, আমরা যত বড় বিপদ আসুক ইসলামের কথা আমাদের বলা দরকার আছে না নাই?
তা আমিও চিন্তা করলাম, আমাকে যদি ধরে নিয়ে যাই, আমার তিন চারটা মাদ্রাসা মসজিদ এগুলো কে দেখবে, আমার আন্ডারে কত বাচ্চারা এতিমখানার শিশুরা খায়, এরা কি করবে, আমার ঘরে কে দেখবে, অনেক কিছু মাথায় আসছে। যোগ বিয়োগ করে অনেক কিছু দেখতেছি। আমি ইসলামের মধ্যে তো অন্যায়ের প্রতিবাদ করার ধরন তিনটা। কয়টা? তিনটা। একটা হচ্ছে সরাসরি হস্তক্ষেপ করে প্রতিবাদ, আর একটা হচ্ছে মুখের মাধ্যমে প্রতিবাদ, আর একটা হচ্ছে অন্তরের ঘৃণা। তো এটা হচ্ছে ইমানের সর্বনিম্নতম শাখা। তা আমি বললাম যে আমি তো সরাসরি যাবার তৌফিক নেই, মুখে বলারও সামর্থ্য হারিয়ে ফেলছি, তাক মনে মনে ঘৃণা করি বলে ওয়াজটা আমি কি করে দিছি, ডিলিট করে দিছি। এই ওয়াজ এটা অবশ্যই আছে নেটের মধ্যে, আমি ওই দিন পাইছি, ওটা আমি দিব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এই আয়াতে বলেন, বলে তোমরা একেবারে জাহান্নামের গর্তের কিনারায় পৌঁছে গিয়েছিলে, তোমাদেরকে বাঁচিয়েছেন, তোমাদেরকে জাহান্নাম থেকে উদ্ধার করে যিনি জান্নাতি বানিয়ে দিয়েছেন তিনি হলেন দয়াল নবী রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে আরবের সার্বিক অবস্থা সে সময় এমন এক পরিবেশ, এমন এক পরিস্থিতি, আমার নবী দুনিয়াতে আসার আগে এবং সৈয়দুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজ করছিল। সে সময় গোটা আরবের মধ্যে মারামারি, খুনাখুনি, রাহাজানি, সন্ত্রাস, ডাকাতি ইত্যাদি জোর যার মুল্লুক তার, এরকম একটা পরিবেশের সূচনা হয়েছিল। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। আমরা দেখি যে সেই সময় মদিনায় তয়বার বিখ্যাত দুটি গোত্র, একটার নাম ছিল আপনার আউস আর একটার নাম ছিল খাজরাজ। এই দুই বিখ্যাত গোত্র তারা সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে, সামান্য বিষয়, কথা বলে নাকি বিষয় সামান্য, এটা কি আপনারা বললে বুঝবেন। আমাদের অনেকেই গরু পালে, ছাগল পালে না? পালে। তো এরাও মনে করেন এরকম ছাগল পালছে, গরু পালছে, তো একজনের গরু গিয়ে আর এক গোত্রের গরু গিয়ে আর এক গোত্রের ক্ষেত খেয়ে ফেলছে। এই শুধু এই সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে আচ্ছা, এটা কি বড় কোনো ব্যাপার? মানুষে না, গরু খাইছে বা ছাগলে খাইছে, ক্ষেত খাইছে, এটা তো খাইতে পারে। তো বেশি থেকে বেশি কি হইতে পারে? গরুকে মারতে পারে, ছাগলকে মারতে পারে, বেশি থেকে বেশি গরুর মালিকের সাথে একটু গরম টরম হইতে পারে। এর চেয়ে কি বেশি কিছু হওয়ার কথা? কিন্তু গরুর ধান খাইছে, এটার জন্য তো মামলা মোকদ্দমা হওয়ার কথা নয়। কিন্তু আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই সামান্য বিষয়কে কেন্দ্র করে আউস এবং খাজরাজ গোত্র যে যুদ্ধ করেছিল, এই যুদ্ধ কোনো একদিন দুই দিন না, এক বছর দুই বছর না, এই যুদ্ধ 120 বছর চলছে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? 100 কয় বছর? 20 বছর। শুধু এই সামান্য বিষয়কে কেন্দ্র করে এই যুদ্ধটা চলেছে 120 বছর। এগুলি যেমন তেমন ব্যাপার না। 120 বছর যুদ্ধ চলেছে এক গোত্রের সাথে অপর গোত্রের। মনে করেন প্রথমে বাচ্চারা করছে, তারপরে ছেলেরা করছে, তারপরে নাতিরা করছে, তারপর পুতিরা করছে, এরকম যুদ্ধ করতে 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 চলছে প্রায় 120 বছর যাবৎ এই যুদ্ধের স্থায়িত্ব ছিল। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। তার মানে এমন ভয়ঙ্কর এক পরিস্থিতি সে সময় আরবে বিরাজ করছিল। আর ঠিক এমন শুধু একটা দুইটা নয়, অসংখ্য অগণিত ঘটনা আছে মানুষ এরকম অন্যায় অবিচারে নিমজ্জিত ছিল। সব থেকে যেটা ভয়ঙ্কর কাজ করেছিল সেটা হচ্ছে, এগুলি তো আমি যেটা বললাম ঝগড়াঝাটি, এটা তো একটা আমলের ব্যাপার, কিন্তু সব থেকে যেটা বড় কঠিন এবং ডেঞ্জারাস ছিল সেটা হচ্ছে সকলে এক আল্লাহর ইবাদত রিয়াজত ভুলে গিয়ে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ওয়াহদানিয়তকে ভুলে গিয়ে তখন সকলে প্রায় আপনার মূর্তি পূজা নিয়ে নিমজ্জিত হয়ে গিয়েছিল। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। মূর্তি পূজায় নিমজ্জিত হয়ে গিয়েছিল। এটা হচ্ছে সবচেয়ে বড় মারাত্মক কথা, বলো না ঠিক না বেঠিক? কজ্জা ঝগড়া জাতি, এটা মনে করেন আমলের ব্যাপার, এটা মনে করেন দুনিয়াতে শেষ, বা পরকালে অন্যায় করলে কিছু বিচার টিচার হবে, তারপর আল্লাহ চাহে তো মাফ করে জান্নাতে দিবে। কিন্তু যেই ব্যক্তি আল্লাহর ওয়াহাদানিয়তকে ভুলে, যেই ব্যক্তি আল্লাহর একাত্মবাদকে ভুলে মূর্তির কাছে চেয়েছে, বলেন তার কোনো সাহারা আছে? কথা বলেন না ভাই, আছে? দেবী দেবীর নাই ক্ষমতা, পূজা করা হয় রে বৃথা, দেবী দেবীর নাই ক্ষমতা, পূজা করা হয় রে বৃথা, বলো আল্লাহ ছাড়া নাই রে মাবুদ। আছে? বলো আল্লাহ ছাড়া নাই রে মাবুদ, চলো তাকে প্রাণে ডাকি। তৎকালীন আরবের মানুষেরা সব থেকে বর্বরতায় হার মেনেছিল ওই জায়গায়, যে আল্লাহর ওয়াহাদানিয়তকে ভুলে তারা সকলে শিরকের দিকে ধাবিত হয়েছিল, শিরকে নিমজ্জিত হয়েছিল। আল্লাহর একাত্মবাদকে ভুলে তারা মূর্তি দেবদেবতার পূজা অর্চনা করেছিল। একটু জোরে বলুন না, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম এই কথা বলেছেন, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা, এমন একটা পরিবেশ সে সময় হয়েছিল, তোমরা সকলে মিলে সেদিন একেবারে জাহান্নামের গর্তের কিনারায় পৌঁছে গিয়েছিলে, একেবারে আগুনের গর্তের কিনারায় পৌঁছে গিয়েছিলে, আর তোমাদেরকে সেদিন আমার নবী রক্ষা করেছেন। তার মানে তোমরা সকলেই শিরকের দিকে ধাবিত হয়ে গিয়েছিলে, দেব দেবতার পূজা অর্চনায় নিমজ্জিত হয়ে গিয়েছিলে। ওই জায়গা থেকে এনে তোমাদেরকে যিনি আল্লাহর ওয়াহদানিয়ত শিখিয়েছেন তিনি হচ্ছেন দয়াল নবী রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এজন্য দেখা যায় সে সময় ইসলাম গ্রহণের পরে অনেক সাহাবায়ে কেরাম এ জাতীয় ঘটনাগুলো অনেকে এক একজন এক একজনকে বলা বলি করত। একদিন আমার নবীর দরবারে অনেক সাহাবায়ে কেরাম বসছেন চুপচাপ সবাই। একজন হঠাৎ করে এক জায়গায় এক কোণে বসে কিছুক্ষণ হাসে আর কিছুক্ষণ কাঁদে। সুবহানাল্লাহ বলবেন না? কিছুক্ষণ হাসে আর কিছুক্ষণ কাঁদে। এখানে তো ইমামুল আম্বিয়া রহমতুল্লিল আলামিন বসা, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকলে সাহাবায়ে কেরাম আমার নবীর সামনে এমনি নিজে কথা বলবে তো দূরের কথা, একজন অপরজনকে কথা বললে সেটা আবার জিজ্ঞেস করতে হতো। মানে এত আদব এবং এত আমার নবীর দরবারে এত আদব কায়দা, একটু জোরে বলুন।